আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা মুসলমান ভাইদের কাছে আমার রাষ্ট্রী থেকে ওয়েস্ট বেঙ্গল ইসলামিক ফাউন্ডেশন অফ ইন্ডিয়া নামে এসবিআই মহরমপুর ব্রাঞ্চের একটা অ্যাকাউন্ট আছে যেটা আমার ফেসবুক থেকে অ্যাকাউন্টটা ছাড়া হয়েছে এছাড়াও অনেক ক্যানার ছাড়া হয়েছে আপনারা দয়া করে আমাদের টাস্টির নাম অ্যাকাউন্ট হোল্ডার হিসেবে লেখা আছে আর অ্যাকাউন্টের যে ট্রানজাকশন করা সেখানেও হুমায়ুন কবির এবং মহিনুল হক আমাদের এই ট্রাস্টের টেজারা এদেরই নাম আছে একটু অ্যাকাউন্টটা চেক করবেন করে হুমায়ুন কবিরের নাম দেখে নেবেন মহিনুল হকের নাম দেখে নেবেন দিয়ে আপনারা যে যেমন ভাবে পারবেন আমাদের পাশে থাকবেন আপনাদের কাছে আবার চিরঋণী হয়ে থাকবো একজন মুসলমান হিসেবে ফাউন্ডেশন ওয়েস্ট বেঙ্গল ইসলামিক ফাউন্ডেশন অফ ইন্ডিয়া ভালো করে যাচাই করে দেখে নেবেন হুমায়ুন কবির আর বাইবেল হক এই দুজনের অ্যাকাউন্টের নাম রয়েছে আপনারা সার্চ করলেই অ্যাকাউন্ট নাম্বার দিয়ে এস বি মহরমপুর ব্রাঞ্চের অ্যাকাউন্ট আপনারা দেখে নিয়ে তারপরে টাকা দেবে অনেক বেশি চার লক্ষ লোক হয়ে গেছে আপনারা তো সব জায়গাটা দেখেননি বহরমপুর থেকে এদিকে নদিয়ার বাকাশি পাড়া দীর্ঘ পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা লোকে লোকরণ্ডার গাড়িতে সব জ্যাম হয়ে গেছিল ওইটা মাঠে থাকলে যতটা আপনি আইডিয়া করতে পারেন এটা এতটা লম্বা রাস্তায় পুরোপুরি লোক সেই লোককে এইভাবে কাউড করা বা তার সঠিক হিসাব পাওয়া খুব মুশকিল আমার ধারণা 4 লাখ ছাড়িয়ে গেছে আচ্ছা বাবে মসজিদে প্রথম দিনে দেখলাম মানে মানুষ পকেট থেকে বার করে যেমন করে ইচ্ছা টাকা দিচ্ছে তাই মুঝে দেখলাম যে একজন 80 কোটি টাকাও দিচ্ছে কত টাকা এখনো পর্যন্ত মোটামুটি আপনার মসজিদের জন্য এসব করে নি টাকা নিশ্চয় দিয়েছেন যারা দিচ্ছে তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ মুসলমান সমাজের মানুষের আজকে যে উদারতা মানসিকতা নিয়ে তাদের কি আছে না আছে তা আমি যে ভদ্রলোক এক কোটি টাকা আমাকে ঘোষণা করলেন তেনার বাড়ি তো কোথায় ওই দক্ষিণ চব্বিশ পরগনার কোথায় বাড়ি আমি কোনোদিনই চিনতাম না উনি না আসে নিচে এসে ওনার একটা শিল্পপতি মানুষ অনেক কিছু আছে কার্ডটা আমাকে দিলেন এবং বললেন আপনার অ্যাকাউন্ট দিবেন আমি এক কোটি টাকা এখানে দিব আর একজন ভারতবর্ষের শিল্পপতি সে প্রায় কাগজে কলমে হোয়াইট বাড়ির মালিক প্রায় সাত হাজার কোটি টাকার তিনি আমাকে সকাল দশটার সময় ফোন করে বলেছেন যে আপনি আমার নাম করবেন না কাউকে প্রচার করবেন না আমি আপনার এই মসজিদের ফান্ডে আশি কোটি টাকা দেব কাজে এইভাবে যে মুসলমান আগে আসবে আমি নিজেও ভাবতে পারিনি আমি ভেবেছিলাম যে আমি ধীরে ধীরে হবে বা টাকার আমাকে বারবার মানুষের কাছে অনুরোধ করতে হবে আপিল করতে হবে তারপরে হবে আজকে যেভাবে মানুষ সাড়া দিয়েছে তাতে আমার এই যে হসপিটাল মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় হেলিপ্যাড পার্ক এবং হোটেল কাম রেস্তোরাঁ টোটাল তিনশো কোটি টাকার মতো বাজেট আমার ধারণা এটা খুব অনারেই মানুষের সাহায্যে আমরা করে ফেলতে পারব একটা থাক না ইতিহাস একটা হয়ে থাক মানুষ আমরা কবে মরে যাব দুনিয়া ছেড়ে তুলে যাব এটাই নিয়ম যে জন্মালেই তার মৃত্যু হবে আমাদেরকে কবরে যেতে হবে অমুসলিম ভাইদের শ্মশানে যেতে হবে তো এর জন্য আবার এত কচলা কচলি করার কোনো দরকার নেই আমি বাপরে বসছি করব আর আল্লাহ যদি আমাকে তার আগে নিয়ে নেই আমার যারা আছে ষাণ্ড পাণ্ড তারা করবে ফান তো থাকছে আমি তোর কবরে নিয়ে যাবো না তারা করবে